বাগানে ভ্রমর আসে না, ফুল ফোটে না।
মা মা
যাওরা গুলাম, তুই দেখতেছ আমি এদিকে টিকটক করতাস।
প্রাইভেট স্যার আইছে পড়াইতে।
সারাইতেছে। স্যার আপনি আইছেন, বসেন বসেন।
বামনে কই?
বাবলু মামুনে কই?
মা আমি তো জানি না।
গুলামের পুত আজকে তোরে খাইছি। যাওরা গুলাম, যাওরা গুলাম গেছে কই? ওর স্যার আইছে পড়াইতে, ওর কোনো খবর নেই। যাওরা গুলাম খাইছে আজকে তোরে। যাওরা গুলাম, যাওরা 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 গুলাম কই গেল?
বাতাসে সিগারেট খাওয়া মজা নাই কা।
গুলামের পুত ওরে স্যার আইছে পড়াইতে, ওই ছাদের উপরে আয়া সিগারেট খায়। খারা আজকে তোরে খাইছি।
এই বাতাসে সিগারেট খাওয়া শান্তি নাই।
এই যাওরা গুলাম, তোর স্যার আইছে পড়াইতে আর তুই এদিকে আইছে মুখের সিগারেট খাইতে। হ্যাঁ যাওরা গুলাম,
মামা আমি পড়তে যাইতাছি, আমি পড়তে যাইতাছি।
তোর স্যার আইছে পড়াইতে আর তুই এদিকে সিগারেট খাস। আজকে তোর চুল আজকে আয়, আজকে আয়,
ব্যথা পাই, ব্যথা পাই। না আমি যাইতাছি, পড়তে যাইতাছি।
আজকে তোর কারণ যাওরা এমন পোলা আমার দরকার নেই কি, আমার মান সম্মান সব খেয়ে লাইছে। আজকে তোর
আমারে খালি সবসময় মারে খালি।
এ বেড়ে পড়তে না, পড়তে আয়।
আমি পড়ুম না, চকলেট আনছেন আমার লেগা। আপনার আমি কইছি না প্রতিদিন আমার লেগে চকলেট লইবেন, নাইলে আমি পড়ুম না।
আমার কপালে কি বলদা মলদাই প্রতিদিন জোটে নাকি?
যা পড়তে যা।
না আমি পড়ুম না।
অর্থ হচ্ছে গিয়া
বুঝলাম না, মহিলা খালি ইশারা দিতেছে।
I am the sir আমার আগা দর্শে একটু বাথরুমে যাই।
যাওরা গুলাম, পড়তে বললি কি তোমার আগে কি ধরে? হ্যাঁ পড়া সব শেষ কর, এরপরে যাইস।
Barishal to Dhaka, Barishal to Kuakata, Barishal to লুগু পাতলা, দুঃখ পাতলা।
কি হয়েছে এতক্ষণ ধরে আপনি ইশারা দিতে আছেন? কি হয়েছে আপনার এতক্ষণ ধরে ইশারা দিতে আছেন?
স্যার আমার অনেকক্ষণ ধরে আগা ধরছে, অনেক বদনালিয়া শরমে যাইতে পারি না। যদি আপনি যদি দেখালান তা আপনি তো বদনাটা পানিতে বইরা একটু যদি লিয়ে গেতেন।
হুম, কি কয় পাগল মহিলা? বাথরুমে যাবে আর বোতলা ভরে পানি দিব আমি?
ও স্যার একটু বদনা করে একটু পানি দিয়ে এন।
হ্যাঁ, এখন যদি পানি আনতে না যাই তাহলে তো পাগল মহিলা আরো পাগল বানাই লাইব। তার সে যাই একটু দিয়েই।
স্যার ওই যে বদনা, আপনি পানি লিয়ে হেন, আমি টয়লেটে গেলাম।
স্যার, আপনার কি পানি বড় হইছে?
হ্যাঁ ভরা হয়েছে, এইলাম।
কেন স্যার? এই স্যার আমারে পানি দিছে, এরা আমার পোলা স্যার না, এরা আমার জামাই।
কি করে এটা?